নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী। জয়দা, শনিবার গুরুত্বপূর্ণ ম্যাচ, Mohun Bagan ব্রেক কাটিয়ে জামশেদপুরের মুখোমুখি হচ্ছে। তো জামশেদপুরে ডাগ আউটে হেড কোচ থাকবেন না খালিদ জামিল, থাকবেন তাদের সহকারী কোচ স্টিফেন দিয়াস। কতটা কঠিন Mohun Bagan এর জন্য লড়াই? আর একটা তুমি কথা বলছিলে যে কেন বেশি ভয়ঙ্কর হতে পারে এই স্টিফেন স্টিফেন ডায়াস Mohun Bagan এর জন্য, একটু যদি বিশ্লেষণ করো।
স্টিফেন ডায়াস ভারতীয় ফুটবলের একটা নাম, কলকাতার কোনো বড় দলের হয়ে তিনি খেলেননি। সুভাষ ভৌমিক তাকে East Bengal এ আসার অফার দিলেও তিনি আসেননি। কিন্তু আজকে স্টিফেন ডায়াস বলে গেলেন, আক্ষেপ করছেন যে কলকাতায় তিনি একটা বছরও খেলেননি বলে। কিন্তু স্টিফেন ডায়াসের খুব যেরকম বড় প্লেয়ার ছিলেন, তার খেলাতে আজকে যারা পঞ্চান্ন ষাটের বছর তাদের খেলায় এখনো পিন্টু চৌধুরীর খেলা ভাসে। স্টিফেন ডায়াস ছিলেন একদম পিন্টু চৌধুরীর জেরক্স, তাকে পিন্টু চৌধুরী টু বলা হতো। এমন স্টিফেন ডায়াস কিন্তু Mohun Bagan এর জয়ের পথে কাঁটা হতে পারেন। কোচ স্টিফেন ডায়াসের কিন্তু এখনো ইন্ডিয়ান সুপার লিগে একটা অনন্য রেকর্ড আছে। তিনি সহকারী কোচ হিসেবেই এখনো কাজ করেছেন, তিনি পূর্ণাঙ্গ দায়িত্ব নেননি, কিন্তু দুটি ম্যাচে তিনি কোচিং করিয়েছেন তার চিফ কোচ সাসপেন্ড হওয়ার ক্ষেত্রে। এবং দেখা গেছে East Bengal কে তিনি পাঁচ ছয় গোলে হারিয়েছেন। তখন East Bengal এর কোচ ছিলেন রবি ফাউলার। রবি ফাউলার কত বড় প্লেয়ার আন্তর্জাতিক স্তরে সেটা আমি নতুন করে বলার কোনো অপেক্ষা নেই। সেই ম্যাচটা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল, কিন্তু তিনি জিতেছিলেন ছয় পাঁচ গোলে এই জামশেদপুর এফসির হয়ে। পাশাপাশি আমরা দেখেছি উড়িষ্যা এফসিতে যিনি তখন ছিলেন, উড়িষ্যা এফসির চিফ কোচ না থাকাতে তিনি অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে ডাগআউটে বসেছিলেন এবং কেরল ব্লাস্টার্সের সাথে পিছিয়ে থেকে ড্র করেছিল। এটা গত বছরের কথা। অতএব স্টিফেন ডায়াসকে কোচ হিসেবে কিন্তু যারা ভাবছেন যে খালিদ জামিল তার অনেক অভিজ্ঞতা আছে, Mohun Bagan East Bengal এ কোচিং করিয়েছেন, সত্যি খালিদ জামিল একদম নাইমদার ঘরানার কোচিং, শৃঙ্খলার উপর জোর দেন, সব কিছু করেন। তিনি কলকাতায় এসেছেন, প্র্যাকটিস করিয়েছেন, ডাগআউটে এবং স্টিফেন ডায়াস থাকবেন। ছোট ছোট টিপস তিনি যেটা দেবেন ফুটবলারদের, যে দেবেন ড্রেসিং রুমে তিনি যে কথা বলবেন সেটা কিন্তু একেবারে অস্বীকার করার উপায় নেই। তিনি কিন্তু কোনো অংশে কম নয় খালিদ জামিলের কাছ থেকে, এবং তিনি কিন্তু বড় কাঁটা হতে পারেন। এবং আজকে দেখলাম একটাই তার মনে এই কথাটা রয়েছে, বারবার ওই কথাটা বলছিলেন, ISL এর কোচ হিসেবে তিনি কিন্তু অপরাজিত থাকতেই এসছেন, এটাই তার নীতি এবং তার জন্য তিনি ফানেলিং সিস্টেমে নামিয়ে দেবেন। এখানে লিস্টন কোলাসো এবং মনবীর সিং এর ভূমিকা খুব বড় হবে। আশুতোষ মেহতা Mohun Bagan এ খেলে গেছে, এখন তেত্রিশ পেরিয়ে তার চৌত্রিশ বছর বয়স হচ্ছে। আশুতোষ মেহতা স্লো হয়ে গেছে, এখানে কিন্তু উইং প্লে করে Mohun Bagan কে ম্যাচটাকে বের করতে হবে। এবং পাশাপাশি একটা জনবিস্ফোরণের অপেক্ষায় রয়েছে একটা জুটি, ডিমিত্রি এবং ম্যাকলারেন, দুজনেই অস্ট্রেলিয়ান, আবার খেলবেন। প্রথম ম্যাচ আমরা দেখেছি উড়িষ্যা এফসির বিরুদ্ধে খেলেছেন, ওই জুটিটাকে কিন্তু আবার দেখা যাবে। এবং দ্রুত গোল চাওয়ার ক্ষেত্রে আমরা প্রশ্ন করেছিলাম কোচকে, কোচ কিন্তু বলেছেন প্রত্যেক ম্যাচে আমরা চাই দ্রুত গোল করতে, যাতে প্রতিপক্ষ প্রেশারে পড়ে যায়, কিন্তু সবসময় সেটা হয়ে ওঠে না। গোল পেলে ভালো, কিন্তু আমাদের মহামানার ম্যাচে যেরকম আমরা তিরিশ মিনিটে তিনটে গোল করেছিলাম, আমরা কিন্তু সেই মোটো নিয়েই নামছি, অর্থাৎ আক্রমণাত্মক ফুটবলই দেখা যাবে। বঙ্গসন্তান দীপেন্দু বিশ্বাসকে এই ম্যাচে খেলতে দেখা যাওয়ার উজ্জ্বল সম্ভাবনা, তার জন্য রইল আমাদের শুভেচ্ছা। হ্যাঁ, এটাই ছিল কিন্তু আপডেট। এবং স্টিফেন ডায়াস বড় একটা ফ্যাক্টর হতে চলেছেন আগামীকালের ম্যাচে।